কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? সবাইকে জানাই গুড মর্নিং। আজকে শরীরটা আগের কদিনের থেকে অনেকটা বেশি খারাপ, মানে আমার শরীরটা খুব খারাপ। আর এখন সকালে দিয়েছে চা, তো সকাল টাইমটায় খিদে পায়, তাই খেতে বসে গেছি। তোমাদের সাথে এই সমস্ত কিছু শেয়ার করছি তো, মানে যতটুকু মনের কথাটা, তাই যতটুকু ক্লিপ পাচ্ছি সেগুলো আমি তুলে নিয়ে তোমাদের সাথে মনের কিছু কথা শেয়ার করছি। তো ঘুম থেকে উঠেও বুঝতে পারিনি যে শরীরটা যে এরকম খারাপ হবে। তো আর এখানে হচ্ছে এত মানুষের এত কষ্ট, কারোর অপারেশন হচ্ছে, কত কিছু, সেগুলো দেখে খুবই খারাপ লাগছে, মনটা আরও ভেঙে যাচ্ছে। বেশ মানে ছিলাম দুদিন, এখন সবার কষ্ট দেখে মনে হচ্ছে আমি পালাই এগুলোর থেকে। আমি এত কষ্ট কারো সহ্য করতে পারি না, জানো না। তারপরে একটু বেলা হতে হতেই এখন মনে হয় 7:30 8টা মতো বাজে, বাটার রুটি আর দিয়ে গেছে ডিম সেদ্ধ। তো এগুলো ভালো লাগছে না খেতে, একটা পাউরুটি খাবো, ডিমটা খাবো না। তারপরে খাওয়ার পরে না আমি স্নান করে চলে এসেছিলাম। স্নান দান করে কী খাই কী খাই, এই সারাদিন খাই খাই করতেই রয়েছি, খেতে কিন্তু পাচ্ছি না। ওই এক দুবার নিচ্ছি মুখে, কিন্তু খিদেটা পাচ্ছে। তা হচ্ছে খাওয়ার চেষ্টা করতে হবে এখন, না খেয়ে থাকলে তো সোনা বাচ্চা প্রবলেম হবে, ওরও হচ্ছে খিদে পাবে, ওর জন্য খেতে হবে। যেই খাবারটা খেতে পারবো সেটাই হচ্ছে খাওয়ার চেষ্টা করতে হবে, খালি পেটে থাকলে হবে না। যেমন ডিমটা হচ্ছে কি বলো তো, সেদ্ধ ডিমটা খেতে ভালো লাগছে না, ঝোলের যেই রান্না করা ডিমটা, ওই ডিমটা হচ্ছে তাও খাচ্ছি। মানে হসপিটাল, নার্সিংহোম, এই জায়গাগুলো এমন একটা জায়গা না, হাজার মানুষের কত রকম কষ্ট। আমার মানে যাদের এরকম ওটি হয়েছে না, আস্তে আস্তে হাঁটছে, মুখের দিকে তাদেরকে তাকিয়ে আমার খুব কান্না পাচ্ছে যে মানুষ কতটা কষ্ট পাচ্ছে, কত ধরনের অপারেশন হচ্ছে, কত কিছু হচ্ছে। এদিকে আমারও একটু চিন্তা হচ্ছে। সোনা বাচ্চা ভালো রয়েছে, ওই আমাকে যদি ছেড়ে দিত না কদিন, কারণ যদি সোনা বাচ্চা হওয়া অবধি এখানে থাকতে হয় খুব অসুবিধা হয়ে যাবে আমার পক্ষে। আমার শরীরটা এখানে থাকলে ভালো থাকছে, যদিও বারবার চেক আপের মধ্যে রয়েছি, তাও একটা মন বলে একটা জিনিস আছে। মানে সবথেকে বড় কথা এখন বাড়ি যেতে চাইছি, তাছাড়া আর কোনো কিছু না। তারপরে আবার বসে গেছি চিড়ে ভাজা নিয়ে, আর দুপুরে পর দিয়ে গেছিলো চা, কারণ সারাদিন তো এই শুয়ে বসে রয়েছি, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারছি না, তাই যখন একটু উঠছি বসছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমাদের সাথে গল্প না করলে তো আমার ভালোই লাগে না। এবার তোমরাই বলো আমি কী করব, যেখানেই থাকবো এখানে থাকতে গেলে কী বলো তো, আমি জানি চেক আপের মধ্যে রয়েছি, রেস্টে রয়েছি, সব দিক থেকে ভালো রয়েছি, কিন্তু ওই মনটা খারাপ হচ্ছে মাঝে সাঝে। যদিও বাড়িতে থাকলে মন খারাপ হয়, এখানে কথা বলার লোকজনও পাচ্ছি, তাহলে একটু কেমন কেমন লাগছে ওই সবার কষ্ট দেখে। আমি তো এগুলো একদমই দেখতে পারি না, আমার মতো অনেকেই আছে যাদের সে বলে না একটু দুর্বল টাইপের, আমি নিজেরটা তো দেখতেই পারি না, আবার অন্যের কষ্ট। ওই যে আমার
কেমন আছো সবাই?
একটু টাইম পেলাম তোমাদের সাথে কথা বলার। ভালো লাগছিল না কোনো কিছু আজকে। দেখো হাতটা আবার একটু ফুলেছে এই জায়গাটা। তো এখন সব কিছু ঠিক আছে, আমার শরীরটা একটু খারাপ। তো তোমার দাদাভাইকে বলেছি ডক্টরের সাথে কথা বলতে, যেন আমাকে ছুটি দিয়ে দেয়। আমার ভালো লাগছে না আর, কতদিন নিজের ঘরটাকে দেখিনি, মনটা খুব খারাপ করছে। আজকে নিয়ে 4টে রাত আমি এখানে থাকবো। ভীষণ কষ্ট লাগছে যেন না, ভালো লাগছে না। সোনা বাচ্চা হওয়ার এখনও টাইম হয়নি, মানে এখনও কটা হাতে গোনা ভালোই দিন রয়েছে। তখন আবার এসে আবার সোনা বাচ্চাকে নিয়ে যাব। আবার দেখি ছাড়ে নাকি না, সোনা বাচ্চাকে একেবারে নিয়েই যাই বাড়ি। অতদিন থাকলে আমি আর মানে ভালো লাগছে না। এমনি ভালো রয়েছি এখানে, শরীরটা একটু খারাপ। আর তোমরা অনেক প্রে করছো, এত ভালোবাসা দিচ্ছ তোমরা, আর কি চাই বলো। এই আজকে আমার প্রবলেম বলতে একটু শ্বাসকষ্ট হচ্ছিলো, এই হাত টাতগুলো একটু ফোলা, আর তেমন কোনো কিছু হচ্ছে না। আর একটু মাথা ঘোরাচ্ছিলো। অন্যদিন যেমন আমি হেঁটে চলে বেড়াই, এটা করি ওটা করি, আজকে সেই দিক থেকে একটু অসুবিধা হচ্ছিলো, উঠতে পারিনি। সারা সকাল থেকে পুরো নেতিয়ে পড়েছিলাম। এবারে বুঝতে পারছি না ডাক্তার ছুটি দেওয়ার আগে কি নিজে ছুটি নিয়ে চলে যাব না কি, বুঝতে পারছি না সেটাই। আবার যদি পরে প্রবলেম হয় তখন আবার আসতে হবে, বুঝতে পারছি না। কিন্তু কিন্তু আমার ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়িতে গেলে সুস্থ হয়ে যাব। এখানে রয়েছি তো, এখানে অনেক মানুষজন পেয়েছি, সবার সাথে গল্প টল্প করছি। এখানেও মন খারাপটা নেই, বাড়িতে গেলেও মন খারাপ হবে না, মাম্মার সাথে খেলবো টেলবো। এবার ভাবছি নিজের থেকে ছুটি নেওয়াটা কি ঠিক হবে এখন, কারণ সোনা বাচ্চা আসতে এখনও মিনিমাম তোমরা ধরে রাখো তাও 20 দিন মতো ধরে রাখো, এরকমই হবে। তো কী করবো হচ্ছে ভাবছি, ভালো লাগছে না, মাথা তুলে রাখতে পারছি না, চলে যাবো কি না ভাবছি। নিজের থেকে ছুটি নেওয়াও ঠিক হবে কি না, ডাক্তাররা যেটা বুঝছে সেটা করছে। তো মুখ চোখ মানে ফুলেছে, চোখ মুখ শুকিয়ে গেছে, ছোট হয়ে গেছে চোখ টোক, আর দেখো কী অবস্থা। তো ওই চোখ মুখ নিয়ে ভাবছি না, যা হচ্ছে হোক, একটু সুস্থ থাকি কদিন, সোনা চলে আসুক, এছাড়া আর কোনো কিছুই চাইছি না। এই হচ্ছে ব্যাপার। তোমাদের দাদাভাই এখনও আসেনি। আর এই যে পাখির বাসা, ভাবছি তেল দেবো কি দেবো না, এগুলো পুরো ব্যথা করছে, ব্যথা ব্যথা, ওই চুলের গোড়া টোড়া সমস্ত ব্যথা। চুল ব্যথা বলতে বলতে মনে পড়লো না মাথাটাকে একটু আঁচড়ে নিই, কারণ একটু পরে আবার আর একটা রুমে নিয়ে যাবে একটু চেক আপের জন্য। তো এরকম পাগলির মতো আর ভালো লাগছে না। যাই হোক, এখানে থাকলে তো এভাবেই থাকতে হবে। আর ঘুম পাচ্ছে সারাদিন, আজকে কেমন টায়ার্ড লাগে।
এখনও ভীষণ ঘুম পাচ্ছে, দুদিন আসলে ঘুমাইনি তো, ঘুমের ঘাটতিটা রয়েছে, ওই জন্য আজকে সারাদিন ঘুম ঘুম আর ঘুম। আর চুলের হালাত তো এখানে থেকে পুরো শেষ হয়ে গেল, কারণ চুলের কোনো রকম তেল আমি পাচ্ছি না, ওই নারকোল তেল দিচ্ছি, যেহেতু আমি নারকোল তেল দিই না তোমরা জানো, সেই নিয়ে চুলের হালাতও হচ্ছে অসম্ভব খারাপ হয়ে গেছে। জায়গায় থাকতে গেলে কি বলো তো, মানে প্রেগনেন্সিতে এই টাইমে একটু রেস্ট তো প্রয়োজনই, তার থেকেও বড় কথা মনে শান্তি। কিন্তু এখানে আমি দুটো জিনিসই পাচ্ছি, এক হচ্ছে রেস্ট, টাইম মতো খাবার, কথা বলার লোক, গল্প করার লোক, অনেকে কেয়ার করছে অনেকে। তো আজকে এই রুমটা পুরো ফাঁকা, কারণ যারা দুজন ছিল তাদের ওটি হয়েছে, পাশের রুমে শিফট করেছে। রাতে মনে হয় আমি একাই থাকবো, তো সেই সব নিয়ে ভয় পাচ্ছি না জানো না, কিন্তু ভালো লাগছে না, কেমন একটা লাগছে। সেদিনকে ডাক্তার চেক আপে এসে আমি ভর্তি, সে থেকে বাড়িতেও যেতে পারলাম না, কেমন একটা লাগছে। সোনাটা কবে আসবে জানি না, তো সুস্থ থাকুক, ভালো থাকুক, এতটুকুই চাই। তোমরাও শুধু এটাই প্রে করো, আর কোনো কিছু চাই না। তোমাদের দাদাভাই একটু পরেই হচ্ছে চলে আসবে, নিয়ে ওই বাইরেটাই হচ্ছে থাকে, আমি এখান থেকে দেখতে পাই। আর এখন অ্যালাউ করবে না ঢোকার জন্য, আবার কালকে আসতে পারবে এখানে 3টের থেকে 4টে অবধি, তা নাহলে ঢুকতে দেয় না। কিন্তু ভালো লাগছে না জানো না, কীরকম একটা বোরিং লাগছে। আর ম্যাগি খেতে ইচ্ছা করছে, শুধু এটাই ম্যাগি খেতে ইচ্ছা করছে, আর মনে হচ্ছে এখান থেকে বাড়ি যাই, আর ভালো লাগছে না। আর যাদের ওটি করেছে দেখতে গেছিলাম, খুব কষ্ট পাচ্ছে, পেটে বলছে জ্বালা করছে। মানে এতদিন একসাথে ছিলাম তো 4 দিন মতো, হাসি খুশি কথা গল্প গুজব সব করেছি, এখন তারা এত কষ্ট পাচ্ছে, এত কষ্ট পাচ্ছে, সেগুলো আর দেখতে পাচ্ছি না জানো না। অবশ করে অবশ অজ্ঞান করে করেছে, এখন ওই জ্ঞানটা ফিরেছে তো খুব কষ্ট পাচ্ছে, দেখে এলাম। ওই জন্য সকাল থেকে যায়নি, যে তখন সবে সবে অপারেশন করে এনেছে তো আরও বেশি কষ্ট পাবে, ওইসব আমি চোখে দেখতে পারি না। আর এখন গেলাম, এখনও গিয়ে দেখি সেই সমানে কষ্ট পাচ্ছে ওরা।